লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি আমির হামজার আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, আজকের মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, হাবিবপুরবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং প্রিয় চারঘাটবাসী, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর জমিনে আল্লামা সাঈদী যেমন আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আজকে তিনি রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, কিন্তু বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। আপনি আমি আজকে সিদ্ধান্ত গ্রহণ করব, যদি এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আল্লামা সাঈদীর মতন করে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, শহীদ মতিউর রহমান নিজামীর মতন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতন, শহীদ কামরুজ্জামানের মতন করে যদি এই জমিনে রক্ত দিতে হয়, আপনার জীবনের সমস্ত রক্তবিন্দু পর্যন্ত এই জমিনে আমরা সিক্ত করব। কিন্তু বাতিল শক্তির কাছে, কোন ইসলাম বিরোধী, কোরআন বিরোধী ব্যক্তির কাছে এক সেকেন্ডের জন্য আল্লামা সাঈদীর মতন করে মাথা নত করবো না। কারা কারা দুহাত আল্লাহকে দেখে দেই তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি আমির হামজার আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, আজকের মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, হাবিবপুরবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, রাষ্ট্রবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি আমির হামজার আগমন। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, ওরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির জমিনের মুসলমানেরাও আজকে তার আলোচনা শোনার জন্য, তার আলোচনা শোনার জন্য আজকে উৎপাদন প্রদান করে আজকে মুসলমান তাকিয়ে আছেন। এই জনতার সমস্ত ইসলামের ইসলামের পক্ষের লোকেরা আজকে মুফতি আমির হামজার মতন বক্তা কবে আজকে আমরা খুশি। কথা বলুন ঠিক না বেঠে? সুতরাং আমজনতা আপনাকে বলতে চাই, মুফতি আমির হামজার আলোচনা শোনার জন্য যারা আজকে দূর দূরান্ত এনেছেন। আজকে এই তাফসীর মাহফিলের পক্ষ থেকে, আজকে এলাকাবাসীর পক্ষ থেকে, আজকে জামাত ইসলামের পক্ষ থেকে, আমামাত তৌহিদি জনতার পক্ষ থেকে আজকে সকল ব্যক্তিগুলোকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলতে চাই। দু হাজার ছাব্বিশ সালে আজকে যেমন কোরআনকে বিজয় রাখার জন্য দূর দূরান্ত থেকে তাফসীর মাহফিল এনেছি, আগামীতে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য যারা এই জমিনে ইসলাম বিজয় করার জন্য যারা আপনাদের পক্ষে থাকবে, তাদের পক্ষে থাকবেন কারা কারা? তো হাত তোলার লেখা দেখে দেয় তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস সেখানে, আলেম ওলামা সেখানে, তাফসীর মাহফিল সেখানে। সুতরাং প্রিয় চারঘাটবাসী, আপনাকে বলতে চাই, আজকের এই ইসলামী মুফতি আমির হামজা রয়েছে। সুতরাং মুফতি আমির হামজা কোরআনের যে দিক নির্দেশনা মধ্যে আলোচনা করবে, মুফতি আমির হামজা বিশ্বনবী সিরাত থেকে আলোচনা করবে, মুফতি আমির হামজা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে যে কথাগুলো আজকে কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করবে, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কথাগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করবো। কথা বলুন ঠিক না বেঠিক? লিল্লাহে তাকবীর। মুফতি আমির হামজার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, চারঘাটবাসীর পক্ষ থেকে, হাবিবপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, গোটা বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানরা সারা শোনার জন্য চাতক পাখির মতন তাকিয়ে থাকে। এই জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ তাফসীর কারক, বাংলাদেশের জাকির নায়েক খ্যাত বক্তা মুফতি আমির হামজা আজকে আমাদের মাঝে চলে এসেছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস সেখানে, আলেম ওলামা সেখানে, তাফসীর মাহফিল সেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, গোটা বাংলাদেশের সম্পদ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানের নাম স্যার আজকে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা নির্মমভাবে হত্যা করেছিল। জাতির শ্রেষ্ঠ সন্তান তাফসীর কারক, আজকে সাঈদীর অধ্যক্ষ উত্তরসূরি কুষ্টিয়ার কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধা ব্যক্তিত্ব হযরত মাওলানা মুফতি আমির হামজাকে পেয়ে কারা কারা খুশি তো হাত আল্লাহকে দেখে দেয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসুন আমরা সময় নষ্ট না করে আপনারা সকলেই যে যেখানে বসে আছেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন, প্লিজ আপনাকে বলবো অতি দ্রুত আপনারা আপনার নির্ধারিত জায়গায় বসে যান। আর আজকের মাহফিলের এবং কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে প্রত্যেক ব্যক্তির কাছে প্যাকেট যাবে। আমি আপনাদেরকে জানাবো, আপনার দশটি টাকার বিনিময়ে যদি ওই মাদ্রাসা সচল থাকে পরকালে আপনি সওয়াব পাবেন। এজন্য আপনাদেরকে বলতে চাই, কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে ব্যাগ চলে যাবে, আপনার অতি দ্রুত ওই ব্যাগের ভিতরে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা যে যা পারেন আপনার দেওয়ার চেষ্টা করবেন। পদ্মার আবার মা বোনরা আছে, মা বোনদেরকে বলতে চাই আপনারা আজকে এই তাফসীর মাহফিলে বেশি বেশি করে দান করবেন। আজকের এই মাহফিলে হযরত মাওলানা মুফতি আমির হামজার গুরুত্বপূর্ণ আলোচনা শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আমি রবিউল ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার শ্রদ্ধা বড় ভাই হোসাইন আহমেদ মাহফুজ আলোচনা করেছেন। আজকে তিনজন আলোচনাকে আল্লাহ পাক পরকালের যেন নাজাতের জন্য কবুল করুক। ইউটিউবে আমার নাম মাওলানা রবিউল ইসলাম খুলনা লিখলে অসংখ্য আলোচনা আছে, দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।